আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আমার দিকে তাকান, আল্লাহ বান্দা কি ধরবে খুবই শক্তভাবে রে, হিসাব নিবে বন্ধু খুবই শক্তভাবে। মাঝখান দিয়ে আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, একজন মানুষ যদি যুদ্ধে গিয়েও যদি শাহাদাত বরণ করে, কোনো মানুষের হক যদি তার কাছে পাওনা থাকে, সে কখনোই বন্ধু জান্নাতের ঘ্রাণ পাবে না। ঠিক কিনা বলেন? বান্দার হকটা অত্যন্ত ভয়ঙ্কর, মারাত্মক বন্ধু। এটা হলো পরের কথা, কিন্তু আপনার পরিস্থিতি কি হবে, আপনার অবস্থাটা কেমন হবে, আপনি আমি বন্ধু জানি না। আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাবও নিবে খুব শক্তভাবে। বিপদে যদি পড়ো, এই দুনিয়াতে কিন্তু কত ধরনের সহযোগী আছে, সাহায্য করনেওয়ালা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু, ওখানে আর মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে অদৃশ্য হওয়ার, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই। বলেছেন কে? People will not die that day, people will not be able to live that day, people will not be able to escape that day. বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। রে ফয়েজগঞ্জের মানুষ, আমার ভাই, আমার বাবারা, যুবক বন্ধুরা, আমার মা বোনদেরকেও ডেকে ডেকে বলছি, বন্ধু তুমি এখনো সময় আছে, পৃথিবীর লোভ লালসা থেকে একটু বের হয়ে আসো, দেখবে তোমার জীবন অত্যন্ত চমৎকার। কথা বলেন, লুবি মানুষ, ভোগী মানুষ সুখী হয় না ত্যাগী মানুষ? ত্যাগী প্রকৃত সুখ, ভোগে কিন্তু প্রকৃত সুখ নয়। মনে রাখবেন, যিনি দেন ওনার হাত সব সময় উপরে, যিনি গ্রহণ করেন ওনার হাত সব সময় বন্ধু নিচে। ঠিক কিনা বলেন? প্রকাশ্যে যদি হাসি খুশিভাবে যদি কেউ কাউকে দেয়, সেটা হলো এইরকম বিষয়, কিন্তু আপনি তো জুলুম করতেছেন কার উপরে? তাকে ধোকা দিয়ে মানুষের উপরে, আপনার ভাইয়ের উপরে, কিসের উপরে? একদিকে ওজনে কম দিচ্ছেন, আরেকদিকে বন্ধু পচা জিনিস দিয়ে দিচ্ছেন, আরেকদিকে ডেট এক্সপায়ার জিনিস দিয়ে দিচ্ছেন, আরেকদিকে বন্ধু বড় বড় জিনিসগুলো আপনি মনের অজান্তে আপনি আরেকজনকে ঠকাচ্ছেন। এইগুলো কখনোই করা যাবে না। এগুলো আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য 100% হারাম। কি হারাম? যারা খায় তারা কখনো মুমিন হতে পারে? যারা হারাম খায় তাদের মধ্যে কি ভয় আছে? আরো জোরে বলেন না। যারা হারাম খায় তাদের মধ্যে কোনো ভয় আছে? তাদের মধ্যে কোনো ভয় ভীতি নাই। এরার বেঁচে থাকে এবং মৃত্যুবরণের মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নেই রে বন্ধু। এজন্য আপনাদেরকে বলছি, আপনি যদি কোনো কিছু বিক্রি করেন, আপনি দোস্তটি বিক্রি করেই দিতে হবে। কি করতে হবে? ওজন দিয়ে দিলে আপনি যথাযথভাবে ওজনটা দিতে হবে। কাস্টমারকে ঠকানোর জন্য, ওজন বাড়ানোর জন্য পানি দেওয়া যাবে না।
আল্লাহর হাবিব বলেছেন, মানুষকে ঠকানোর জন্য যদি পানি দিয়ে থাকো তাহলে ওই সমস্ত মানুষের আমার নবীর সাথে, আমি নবীর সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। যারা হারাম খায় তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম চিনেননি কেমন? জানেননি জাহান্নাম কেমন? জাহান্নামীদের সবচেয়ে কম আযাব হবে আগুনের এক জোড়া জুতা। কি? আগুনের একটা জোড়া জুতা মানুষের পায়ে পরিয়ে দেওয়া হবে, মাথার মগজটা টকবক টকবক ভাবে উতরাইতে থাকবে। এমন ভয়ঙ্কর হবে রে পরিস্থিতি। ওই যে বলেছি, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। 1000 বছর আগুনকে তাপ দিল, আগুনের রং হয়ে গেছে লাল। আল্লাহ কয় না না, অপরাধীদের জন্য যথেষ্ট নয়। আর 1000 বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধ সাদা। আল্লাহ কয় না না, এটাও হবে না। আরো 1000 বছর বন্ধ তাপ দিলেন, আরো 3000 বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল কালো। এখন কালো অবস্থায় মানুষের জন্য বরাদ্দ আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয়, পাপীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ আছে। বলবো কি? একটা খাবার কোরআনে এসেছে, সেটার নাম হলো জাক্কুম। কি? এটা একেবারে বিষাক্ত, মুখের সামনে আসতে দেরি, দাঁতগুলো খসে পড়তে দেরি হবে না, ভিতরে একটা ফোঁটা যাইতে দেরি, লিকুইড হয়ে সব কিছু নিচে দিয়ে বের হয়ে যাবে। ওই যে বলেছি, যন্ত্রণার যন্ত্রণা, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও বন্ধ পারবা না। একটা মানুষ যদি রাস্তার পাশে দুর্গন্ধ কয়, সে রাস্তায় হাঁটে না। একটা মানুষের পোশাক যদি দুর্গন্ধযুক্ত হয়, তার সাথে কেউ বসে না। কিন্তু ভয়ঙ্কর হলেও বন্ধ, অন্ধ শুনতে কষ্ট লাগলেও বন্ধু সত্য রে, ওই পাপী মানুষগুলোকে আল্লাহ কত ধরনের আযাব দিবে এটার কোনো শেষ নাই। তাদের জন্য জাহান্নাম এমনভাবে বরাদ্দ করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে আর একটা খাবার তাদের জন্য বরাদ্দ আছে, সেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী বলেছেন আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে নাউজুবিল্লাহ। কি উপায় হবে রে মুসলমান, সেদিন কি উপায় হবে রে ফয়েজগঞ্জের আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, সেদিন তোমার সন্তান সন্ততি ভাই বাবা বন্ধু বান্ধব কেউ তোমার আপন হবে না, তোমার কবরে তোমাকে নিজেই থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 30 পারায় সূরা ফিতরের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
কবরটা যখন ওপেন হয়ে যাবে প্রত্যেকেই জানতে পারবে, দেখতে পারবে কে কি করেছে আর কি করেনি। তার মানে আমরা জীবনে কে কি করেছি সব কিছু আপনার আমার সামনে প্রকাশ্যে থাকবে, লুকাইবার কোনো সুযোগ নাই। দোকানে যদি সিসি ক্যামেরা লাগায় মানুষ আতঙ্কে থাকে, ঠিক কিনা বলেন? কোন সিটি কর্পোরেশনের মধ্যে মেইন সিটিতে যদি সিসি ক্যামেরা লাগায় সন্ত্রাসীরা আতঙ্কে থাকে, ঠিক কিনা বলেন? রাস্তার মধ্যে যখন সিসি ক্যামেরা সেটিং করে দেয়, যারা ড্রাইভিং প্রফেশনে আছে ড্রাইভাররা আতঙ্কে থাকে যে যদি আমার ওভার স্পিড হয় আমাকে জরিমানা করবে, ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু, ওই ক্যামেরার চাইতে আরো শক্তিশালী ক্যামেরা দুইটা রে তোমার আমার দুই কাঁধে সেটিং করে দিয়েছে, সেই খবর তো তোমরা রাখো না, ঠিক কিনা বলেন? এদের নাম জানেননি? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। বলেন 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকারে নাকির হাজির হইবে রে তখন। কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছেন হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। জোরে জোরে বলেন না মারহাবা। কথাগুলা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? তাহলে বন্ধু কি বোঝা যায়? আল্লাহ বলেছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, বন্ধু এই জন্য মনে করবেন না আপনি আরেকজনকে ফাঁকি দিতেছেন, আপনি নিজেই কিন্তু নিজেকে ফাঁকি দিচ্ছেন। সূরা ইউনূসের 44 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, নির্যাতন করে না, অত্যাচার করে না, বান্দারা নিজেই নিজের উপর অত্যাচার করে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, মনে করবেন না সে তো দেখিনি, আল্লাহ দেখতেছেন। আরো সবচেয়ে বড় সত্য কথা হলো সিসি ক্যামেরা দুইটা সেটিং করা আছে। এই জন্য আপনাদেরকে বলবো, কোনো জিনিস যদি ত্রুটি থাকে, নষ্ট থাকে, আপনি দেখিয়ে দিবেন, ভাই এই দেখো এটার এই সমস্যা আছে বন্ধু, এটা তুমি নিবে কিনা বলো, যদি নাও তোমাকে আমি ডিসকাউন্ট দিয়ে দিব, যদি তার মন মতো হয়ে নিয়ে যাবে, অন্যথায় আপনি ডাস্টবিনে ফেলে দিবেন। কারণ বরকতের মালিক হলো একমাত্র আল্লাহ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার কথা আশা করি পুরোটাই বুঝতে পারছেন। গোস্তের মধ্যে বন্ধু পানি দিয়ে কোন কৌশল করে বিক্রি করা যাবে না, মাছ কৌশল করে ভারী করে বিক্রি করা যাবে না, নিত্যদিনের চাহিদা পূরণ করে শাক সবজি মাঠ থেকে উঠিয়ে জনগণকে ঠকিয়ে বিক্রি করা যাবে না। ও বন্ধু, যখন কোনো কিছু গণনা করে দিবেন, গণনার মধ্যে কম করে দেওয়া যাবে না। এর মধ্যে বাংলাদেশের অন্যতম ডাকাত হলো আমাদের মৌসুমি ফল লিচু ব্যবসায়িক। কথা বলেন না কেন? আপনারা কি জানেন না? এই জীবনে পাইছেন নি লিচু? সামনে আসেন। এই জীবনে পাইছেন নি লিচু 100 100 টাকা কিন্তু আপনার থেকে কি নিয়েছে? 100 100 নিয়েছে। সবাই ছাড় পাইলেও সে ছাড় পাবে না। কথা বলেন না কেন? আপনারাও এই দেশেরই মানুষ, আমার চাইতে অভিজ্ঞতা আপনাদের বেশি আছে, কারণ আমি বাজারে যাই না। আরেকটা বিষয় হলো বন্ধু, অত্যন্ত আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয়, রমজান মাস হলো আমাদের গুনাহ মাফির মাস, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার মাস। পৃথিবীর সব দেশের মধ্যে নিত্যদিনের সব দ্রব্যের দাম কমে যায়, শুধুমাত্র ওয়ানলি একটা কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশের মধ্যেই শুধু সবকিছু বেড়ে যায়। এটা আমার চাইতে আপনারা ভালো বোঝেন, কারণ আমি কোনো হাট বাজার করতে যাই না। তারপরও মা যখন মাঝে মাঝে বলে তখন বাজারে যাই বন্ধু। আমাদের চক বাজারে যখন আমি যাই, কোন বাজার, কুমিল্লা চক বাজারে যখন মাঝে মাঝে বাজারে যাই, বাজারে দেখি বন্ধু, কেন বললাম এটা বন্ধু কোনো মানুষের দোষ না, এটা ব্যবসায়িকদের স্বার্থ হাসিলের জন্য তারা এটা কৌশল খাটায়, কাস্টমারদেরকে বোকে বানায়। চক বাজারের এই দোকানে একই জিনিস এক দাম, আরেক দোকানে আরেক দাম, আরেক দোকানে এক দাম। একদিন কি করলাম, দাম একটু 19-20 দেখে আমি একটু নড়াচড়া করলাম, করতে করতে পুরো বাজারে খুঁজে বন্ধ দেখলাম এক একটা দোকানদার যেই কোনো কৌশলে কাস্টমার থেকে টাকা হাতিয়ে নেয়। এরা জানে না এদের জন্য জাহান্নাম বরাদ্দ। এরা জেনে বুঝে সুস্থ মস্তিষ্ক নিয়ে মানুষের উপর জুলুম করছে। এরা নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দেখ, এদের কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না বন্ধু। নামাজ পড়তে পড়তে যদি কপালের চামড়া ক্ষয় করে ফেলে, নামাজ পড়তে পড়তে সেজদা দিতে দিতে যদি হাঁটুর চামড়া ক্ষয় করে ফেলে, দান করতে করতে যদি পৃথিবীর বুকে অসংখ্য মসজিদ তৈরি করে, যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি মহাব্বত করে ছোট হোক বড় হোক মসজিদ বানায়, আল্লাহ তার জন্য নিজে জান্নাতি ঘর বানায়। আল্লাহ বন্ধু ওয়াদা করেছেন, কি করেছেন? এটার সমাধান দিয়েছে আপনার আমার প্রাণের নবী আল্লাহর হাবিব বলেছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আমার নবী বলেছেন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, হালাল উপার্জন ছাড়া দানও কবুল হয় না।